Daily ডিউজে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছের একটা অত্যন্ত সহজ রেসিপি, অথচ খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা না তো ভাপা না ঝোল, এটা এতটাই সহজ রেসিপি যে যে কেউ বানাতে পারবে।
ইলিশ মাছের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। রেসিপিটা আমি বেগুন দিয়ে করব, তার জন্য এখানে নিয়েছি বেগুন, একটা টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে সর্ষে আর পোস্ত, এটাকে পেস্ট করে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা পরে থেকে দেওয়ার জন্য, আর কালো জিরে। আর অবশ্যই এই রেসিপিটা সর্ষের তেলে হবে। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে নেব। দিয়ে দিচ্ছি জল, দিয়ে এটাকে এবার পেস্ট করে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব।
খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে।
নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য এটা রাখা থাকবে। এই রেসিপিটা আমি মাছটাকে ভাজবো না, এটা ঠিক ভাপাও না আবার ঝোলও না, কিন্তু বেগুন দিয়ে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। বেগুনটাকেও একইভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
কচি যে ছোট ছোট বেগুনগুলো হয়, এই বেগুনগুলো দিয়েই রেসিপিটা খেতে ভালো হয়।
হয়ে গেছে। এবার আমি রান্নার দিকে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একবারই দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো। প্রথমে বেগুনটাই ভেজে নিচ্ছি।
এই রেসিপিটাতে একটু তেলটা বেশি ইউজ হয়, যেহেতু সেরকম বেশি কিছু মশলা লাগছে না।
বেগুনটা আমার ভাজা হয়ে এসেছে, এখন আমি অ্যাড করে দিচ্ছি। বেগুনটাকে আর ওঠাতে হবে না, খুবই সহজ একটা রেসিপি এটা। এই তেলের মধ্যেই একটু ফাঁকা করে অ্যাড করে দিচ্ছি এই কালো জিরেটা। এবার যে আমি পেস্টটা রেডি করে রেখেছিলাম ওটার মধ্যে আরও কিছুটা জল অ্যাড করে নিচ্ছি। যতটা আমার দরকার ততটা জল অ্যাড করলাম।
এবার আমি প্যানের মধ্যেই সমস্ত মিশ্রণটা ঢেলে দিলাম।
সঙ্গে সঙ্গে মাছটাও অ্যাড করে দিলাম।
সর্ষে আর পোস্তর এমনিতেই এত টেস্ট যে অন্য কিছুর প্রয়োজন হয় না, তাই এই রেসিপিটা শুধুমাত্র মাছটা আর বেগুনটা এর মধ্যে সেদ্ধ হলেই এর টেস্ট চলে আসবে।
এবার এটাতে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন।
বেগুন আর মাছের মধ্যে আমি হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য পরে থেকে আর হলুদ ইউজ করছি না, শুধুমাত্র নুন দিলাম। এখন পাঁচ মিনিটের জন্য এটাকে মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম।
এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা আর টমেটোটা অ্যাড করে দিলাম।
এতে এর কালার আর ফ্লেভার খুব সুন্দর থাকবে এই রেসিপিটার মধ্যে। সমস্ত কিছুকে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে আবারও পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখলেই রেডি হয়ে যাবে আমার এই রেসিপিটা।
আবারও ঢেকে রাখছি। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
কাঁচা লঙ্কা আর টমেটো পরে থেকে আমি অ্যাড করেছি। প্রথমের দিকে করলে বেশি সেদ্ধ হয়ে যায় আর কালারটাও চেঞ্জ হয়ে যায়। পরে থেকে অ্যাড করলে কালারটা খুব সুন্দর হয়।
এই পর্যায়ে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে নামিয়ে নেব।
রেডি আমার গরম গরম ইলিশ মাছের এই রেসিপিটা। এটা সর্ষে পোস্ত আর কাঁচা সর্ষের তেল মিলিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর এটা এত সহজ রেসিপি যে যে কেউ বানাতে পারবে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই টেস্টি। আশা করছি ইলিশ মাছের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবেন আমায় কেমন লাগলো। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে আরও উৎসাহিত করে এই ধরনের নতুন নতুন রেসিপি দিতে। আমার চ্যানেলে যেসব বন্ধুরা প্রথমবার, তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে নেক্সট আমি কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। হাজির হব আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো খুব ভালো কাটাবেন। আর ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।